ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান পরোপকারী ভব। বিশ্লেষণ: তোমরা বাচ্চারা কি পরোপকারী হয়ে গেছো নাকি হতে হবে? যে বিশ্ব রাজ্য অধিকারী হবে সে পরোপকারীও হবে। নিজের প্রতি নাম মান শান সর্বপ্রাপ্তির ইচ্ছাকে যে বলিদান দিতে পারবে সেই পরোপকারী হতে পারবে। নেওয়ার ইচ্ছে যে ছাড়তে পারবে সেই মহাদানী পরোপকারী হতে পারবে। ওম নমঃ শিবায়।